বিপদের ওপর মহাবিপদ, এবার বাংলার দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। বর্তমানে বাংলার উপকূল তীরবর্তী অঞ্চলের মানুষেরা ঘূর্ণিঝড়ের ভয়ে রীতিমতো কাঁপছেন। প্রবল বৃষ্টির পাশাপাশি বিধ্বংসী ঝড়ো হাওয়ার জেরে বাংলা জুড়ে কিন্তু হতে পারে তুমুল ক্ষয়ক্ষতি এবং এর সাথে জেলায় জেলায় তৈরি হতে পারে বন্যার পরিস্থিতিও। সেই কারণেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে বর্তমানে বাংলার মোট বারোটি জেলার ক্ষেত্রে লাল সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। তো কবে কখন ঠিক কোন সময়ে এই ঘূর্ণিঝড়টি বাংলার কোন জায়গায় আছড়ে পড়তে চলেছে, এর প্রভাবে বিশেষ করে কোন কোন জেলাগুলিতে থাকছে তুমুল ধ্বংসলীলার পূর্বাভাস, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি এবং কোথায় কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টিপাত, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো খবরটি অবশ্যই শেষ অবধি দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। চব্বিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে পঁচিশ অথবা ছাব্বিশ তারিখের দিকে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়ে যাবে। আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন ছাব্বিশ তারিখ অথবা সাতাশ তারিখ সন্ধ্যের পর পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা সুন্দরবন, দীঘা, কাকদ্বীপ, নামখানা ও সন্দেশখালীতে আছড়ে পড়তে পারে। ঝড়ের কারণে পঁচিশ থেকে তিরিশে মে পর্যন্ত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড়টি দিক পরিবর্তন করে বাংলাদেশের উপকূলেও আছড়ে পড়তে পারে। তাই এই সময় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলকে বিশেষ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দীঘা, কাঁথি, হলদিয়া, খাজুরি, কাকদ্বীপ, নামখানা, পাশেরগঞ্জ, রায়দিঘি, গোসাবা, সন্দেশখালী সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি ও ঝড়ের কারণে ফসল না তুললে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই বাংলা চাষি বন্ধুদেরকে আগাম সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড়ের প্রভাবে দুই বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে ঝড়দমকা হাওয়া বইতে পারে, যার কারণে সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে। সেই আশঙ্কায় পর্যটকদেরকে সমুদ্র সৈকতে না যাওয়ার পাশাপাশি মৎস্যজীবীদেরকে গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন ঘূর্ণিঝড়টি কিন্তু সময়ের সাথে সাথেই তার দিক পরিবর্তন করতে পারে। তাই পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশের উপকূলে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে তা কিন্তু এখনই জানা যাচ্ছে না। পঁচিশ তারিখ অথবা ছাব্বিশ তারিখেই কিন্তু এর গতি প্রকৃতি সঠিকভাবে জানা যাবে।